ছোট সন্তান ছাড়া মা হয়ে গেছে পাগল। দেখুন, এই মায়ের তিনটে বাচ্চা হারিয়ে গেছে, মানে পড়ে গেছে গাছ থেকে। তাদের তিনটে সন্তানকে আমি আবার ফিরিয়ে দেবো, ঠিক আছে? তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো দেখুন, ওই যে ওর মা আসছে আর আমার হাতে ওর বাচ্চা রয়েছে। এরকমই তিনটে বাচ্চা মানে আমি পেয়েছি, মানে পড়ে গেছিলো গাছের নিচে পড়েছিল, তো আমি নিয়ে এসেছিলাম, ঠিক আছে? তো এদেরকে আমি পৌঁছে দেবো ওদের কাছে, কীভাবে পৌঁছে দেবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভীষণই ভয় পাচ্ছে, মানে ওর মা আসতে খুবই ভয় পাচ্ছে। তো আমি ভাবলাম যে এইভাবে তো আসছে না, তো আমি একটু উঠে যাওয়া গিয়ে ভাবছি যে এটা একটু সামনে গিয়ে দেবো, নিচে রাখবো আর ওর মা এসে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমি বাচ্চাটাকে নিয়ে যাচ্ছি আমার এখানে। এতটাই ভয় পাচ্ছে, ভাবছে যে যাবো কি না, মানে ওর মা আসতে চাইছে না কারণ ভয় পাচ্ছে। কিন্তু আমি প্রতিটা বাচ্চাকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখুন, একটা রেখে দিয়েছিলাম, এরকম কামড়ে ধরে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? দেখুন হেবি সুন্দর করে নিয়ে গেল বাচ্চা তার মা তার বাচ্চাকে।
এই একটা বাচ্চা আর ওর মা এখন চলে গেছে,
তো ওটা একটা গেল, আর এটা আরেকটা। তো এই দেখুন এখান থেকে দেখছে, ওটাকে রেখে এসছে, আবার এসছে এটাকে নিয়ে যাবে।
আর ওর বাচ্চা পড়ে গেছে, ওর বাচ্চাকে নিয়ে যাবে। দেন আবার এসছে।
তো আমি দেখুন এটাকে ছাড়ছি, ছাড়লে এদিকে ওদিকে ছটফট করতে করতে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন। তো এইভাবে গাছে উঠে গেল কাঠবিড়ালিটা। আর আমি চেষ্টা করলাম যে কোথায় গেল কীভাবে, তো এই গাছে উঠে চলে গেল, এই আম গাছটায়। তা আমি দেখতে দেখতে আর খুঁজে পেলাম না, ঠিক আছে? আর এতটাই ফাস্ট এরা চলাফেরা করে, তো আমি ভেবেছিলাম হয়তো এই পাশে যাবে, কিন্তু এই পাশে গিয়েও আর খুঁজে পেলাম না। তো দেখতেই পাচ্ছ গাছে উঠে গেছে, কারণ এটাও তার মায়ের কাছেই পৌঁছে যাবে, কারণ ওরা গাছে গাছেই থাকে। আর ওরা যখন দেখো ওরা দেখছে ওর বাচ্চাটা কোথায় গেল, এই ইশারা হয়ে গেছে, মানে ও নিয়ে নেবে টাইম মতো, ঠিক আছে? আর যেহেতু একদমই ছোটো না, সেহেতু ওদের অতটা প্রবলেম হয় না, ওরা ঠিক ডাকলে পরে চলে যায় দৌড়ে, বাচ্চাটাকে নিয়ে অবশ্যই চলে যাবে। তো এইভাবে সেকেন্ড বাচ্চাটাও ওর মা মার কাছে পৌঁছে যাবে। দেখুন চলে যাচ্ছে আস্তে আস্তে, কারণ সন্তানহারা মা কী করতে পারে সেই জানে। তো নেক্সট তৃতীয় বাচ্চার দিকে, এই দেখুন তৃতীয় বাচ্চাটাও নিয়ে যাচ্ছে, কারণ তৃতীয় বাচ্চাটা আমি ছাদে রেখেছিলাম, ছাদে এসে বসেছিল, একটা কাকের জন্য ভয় পেয়েছিল। তো আমি তৃতীয় বাচ্চাটাকে এই ছাদের উপর রেখে দিলাম। ভিডিও করতে পারিনি কারণ সেই মুহূর্তে আমার কাছে বাচ্চাটা ছিল আর আমার অত খেয়াল ছিল না। তো দেখতেই পাচ্ছ, এই দেখো মুখের মধ্যে কামড়ে ধরে তৃতীয় বাচ্চাটাকেও নিয়ে যাচ্ছে, ঠিক আছে? এইভাবে আমি তিনটে বাচ্চাকে তার মাকে মায়ের কাছে পৌঁছে দিলাম। ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও।